এটা কত করে? এটা তো চাষি মাছ মনে হয় না?
800 টাকা কেজি।
800 টাকা কেজি চাষি। আর এটা এটা
এটা দেশি মাছ দাদা, 1000 টাকা কেজি।
এটা তো দেশি,
1000 টাকা।
1000। আর এই গলদা
ওটা 1600।
1600। আর এটা হচ্ছে 1400। এটা কি সাইজের উপর ডিপেন্ড করে?
হ্যাঁ হ্যাঁ দাদা।
আচ্ছা, আর এই মলা
মলাই করালো 400।
400। এটা কত? এটা কত করি?
কাকা এই যে হলো দেশি মাছ কাকা, বড় বড় ট্যাংরা, বড় বড় শিং দেখছো, বালিয়া কাকা, এটা হলো 900 টাকা কেজি কাকা।
হ্যাঁ, এটা 900 কেজি।
হ্যাঁ এটা 900, বাইলা মাছ, বড় বড় ট্যাংরা, বাইং, বড় শিং।
বাইলা, ট্যাংরা, বাই সব দেশি।
আর এই আছে 650, সব দেশি, সব গাঙ্গা মাছ।
এটা সব। আচ্ছা, হলো 600।
আর এই আছে বালিয়া মাছ, এটাও বাইলা মাছ, শিং মাছ, বাইং মাছ, ঠিক আছে।
এটা সাইজ একটু ছোট, এই তো
সাইজ একটু ছোট, এটা হলো 650 টাকা কেজি। আর এটা হলো 500 টাকা কেজি।
650।
এই যে একের মাছ, এই যে 500 টাকা কেজি একদম।
এটা 500।
বাইং মাছ, ট্যাংরা মাছ 500 টাকা কেজি মাত্র।
আচ্ছা,
আর ওই যে 300 টাকা কেজি, ওই যে ছোট ট্যাংরা বাইং মাত্র 300 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। দাদা, এটা কত করিয়া কেজি?
এটা একবারে 900 করে রাখা যাবে।
900। কমাবে না?
50 টাকা, 850।
850।
এটা 400, 400।
আর এটা হলো 400। আচ্ছা,
দেশি দেশি দেশি।
কত করিয়া কেজি?
1000, 1000 টাকা কেজি, 1000 টাকা।
1000। এটা চাষিও আছে, চেহারায় তো চাষি কয় মা।
দুই একটা চাষ এখন বিলে খায় না,
আচ্ছা, বিলের মাছ না?
বিলের মাছ, বিলের মাছ।
কত করে কইলেন? 1000।
1000, 1000।
তো কম ঠম নাই?
কম নাই, 1000 ব্যস্ত আছে।
আচ্ছা, এ কি দেশি মাছ না চাষি?
650।
650। এটা দেশি না চাষি?
দেশি দেশি।
দেশি, সব দেশি।
সব দেশি।
আচ্ছা, হ্যাঁ, এটা দেশি না চাষি কাকা?
দেশি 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 কাকা, দেশি দেশি।
সব দেশি। কত করে কাকা?
800 টাকা কেজি কাকা।
এটা দর্শক একটু দেখান না, 100 একটু কটা উঠান কাকা।
এই যে এই যে এই যে এই যে দেশি শিং।
আচ্ছা, দেশি শিং না? এক কেজি সেরেন কত?
দাম চাই 1000, নিলে 800।
নিলে 800 না? এটা চাষিও আছে দেখি কাকা।
না চাষি নাই, বিলের মাছ না, দু একটা থাকতে পারে।
আচ্ছা, এ বলদা কত করে এই চাষি কই কত করিয়া?
এটা বিলের ডাইরেক্ট কিসের মাছ জানেন না?
কিসে
জাল বাবা মাছের মাছ
জাল বাবা? এটা চাষি। কত করিয়া?
এটা। এ বেশি কিনা যে এলো মধুর মতন লাগে তা এ ভালো।
হ্যাঁ, কত করিয়া?
এটা এ বেশি চার চারটা দিয়ে নই পারি, বোঝেন নাই? আর এই যে এলো অরিজিনাল, এই যে এই এলো, এই যে এলো হাতরা মাছ, এই বেশি 800 900।
আচ্ছা, এই কত করিয়া? 800 900।
হ্যাঁ,
আচ্ছা,
টাকা।
এইটা বাগদা 800 টাকা, আর ট্যাংরা 600, আর বাগদা ওইটা
এই বাগদা 800 টাকা কেজি, ট্যাংরা 600 টাকা কেজি। এইটা হলে 1300 টাকা কেজি, 1200 বেশি।
এত খে ভাই?
ভাই বড় যত চিংড়ি দাম বেশি, চিংড়ি মাছ পাওয়া নাই।
আচ্ছা, আর এই রুই কত করে?
রুই বেশি 400 বেশি, 380 বেশি।
একটাই কথা নিয়ে হবে সাইজ
2 কেজি, 2.5 কেজি, 1.75 কেজি।
2 কেজি 2.5 কেজি। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশি প্লাস চাষি মাছ ক্রয় বিক্রয় চলছে। 750 টাকা কেজি। কয় কেজি আছে এটা? এটা কয় কেজি আছে? 5.5 কেজি।
এটা এ বেচছি 900 কেজি। এই পাইকারি
এই ঢুকে এই চাহি 900 টাকা কেজি।
এটা টাহি না, এটা 800 900 হবে দা।
তাহলে কি
এই টাহি টাহি না দা, এ ভালো হইলে চা না যাবে বেশি না দা, 900 টাকার উপর লাভ হয় না দা।
দাম বেশি চাও কে?
হ্যাঁ 900 রাখ এটা তুমি নিলে দা।
এই যে তোরে নেড়ে ছাড়বে
ওই ঠিক আছে, কোনো 800 ভাই। 800 দেশাল কই? দেশাল কই, ঠিক আছে, কেজি নাই কোনো। এত ছোট ছোট সাইজের কই এখানে এই টাইম আছে।
দেশাল বড়ই পারে নাই ভাই। এই যে তোরে আনে নেড়ে ছাড়বে।
নেড়ে তো সবাই।